নমস্কার, আমি মোনালিসা আবার চলে এসেছি নতুন আজকে কিছু আপডেট দিতে। তো আমি প্রত্যেক দিনই বলে থাকি যে প্রচুর নতুন নতুন র সিল্কের দেবো, হ্যান্ডলুমের কালেকশন দেবো, একদম পিওর বুটিক কালেকশন দেবো। তো একদম পুজো দোরগোড়ায়, তো সেই কথা মাথায় রেখে পুজো কালেকশন দিয়েই মোটামুটি বলতে পারেন শুরু করব। তো আজকে ফার্স্ট কালেকশন দেখাবো একটা র সিল্কের কালেকশন। তো একদম একটা র সিল্কের সাথে দেখাবো আজকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির র সিল্কের ওপর যাচ্ছে এই কালেকশনগুলো, ঠিক আছে? দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির র সিল্কের ওপর যাচ্ছে, এরকম যাচ্ছে হ্যান্ড প্রিন্টিং এর ওপর পুরো এরকম কড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কিন্তু ওয়ার্ক করা, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর একটা ইয়েলোর, একটা ব্রাইট একটা ইয়েলোর ওপর যাচ্ছে র সিল্কের কালেকশন। আর র সিল্কের তো ভীষণ ডিমান্ড। তো নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট কালেকশন কিন্তু তোমাদের ভীষণ পছন্দের দুর্দান্ত একটা পিস। দেখো এইটা যাচ্ছে একদম র সিল্কের ওপর, চিকু কালারের ওপর যাচ্ছে জিনিসটা, ঠিক আছে? এটা চিকু কালারের ওপর যাচ্ছে, পিওর মোডাল দিয়ে যাচ্ছে এরকম প্যাচ ওয়ার্ক করা। ফ্রন্টটা কিন্তু যাচ্ছে এরকম মিরর দিয়ে আর সিকোয়েন্স দিয়ে কিন্তু ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে হ্যান্ড পোর্শনটা, ঠিক আছে? হ্যান্ড পোর্শনটা যাচ্ছে এরকম আজরাকের একটা প্যাচ ওয়ার্কের ওপর। দুর্দান্ত একটা পিস, চিকু কালার, তোমাদের এমনিতেই ভীষণ ডিমান্ড এই কালারটা। তো এতে একটা র সিল্ক চলে যাচ্ছে। চলো একটা র সিল্কের আরেকটা আজকে কালেকশন দেবো। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের কালেকশন, একদম ব্ল্যাকের ওপর যাচ্ছে, এরকম কিন্তু আজরাকের প্যাচ ওয়ার্ক করা, মিরর দিয়ে পুরো ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? পুরো মিরর দিয়ে এরকম করে ওয়ার্ক করা হয়েছে। এটাও কিন্তু যাচ্ছে একদম ব্ল্যাকের ওপর একটা র সিল্কের কালেকশন। ওকে, দেখো ভীষণ সুন্দর পিসটা। র সিল্কে তোমাদের সবসময় একটা ডিমান্ড থাকে। তো আজকে আরেকটা কালেকশন দেবো, একদম ধামাকা কালেকশন। এটা দেখো একদম হোয়াইটের মধ্যে যাচ্ছে, উফ দুর্দান্ত পিসটা দেখো, একদম হোয়াইটের মধ্যে যাচ্ছে। দেখো এরকম পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা। এটা কিন্তু ফেব্রিকটা যাচ্ছে, সবসময় ফেব্রিকটা ক্লিয়ার করি, ফেব্রিকটা যাচ্ছে এরকম র সিল্কের ওপর। দেখো হাতার পোর্শনটাও হচ্ছে এরকম করে সুতো দিয়ে ওয়ার্ক করা, ফ্রন্টের পোর্শনটাও হচ্ছে দেখো এরকম পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির র সিল্কের ওপর পুরো ঠাসা সুতোর কাজের ওপর যাচ্ছে পিসটা। দুর্দান্ত একটা পিস, একদম অথেন্টিক বুটিক কালেকশন। চলো আজরাকে তোমাদের সবসময় ডিমান্ড থাকে, ভেজিটেবল ডায়ের ওপর ব্লক প্রিন্টের আজরাক। দেখো এই একটা আজরাকের কালেকশন, দেখো দুর্দান্ত লাগছে আজরাকের পিসটা। ফুল বডি কিন্তু তোমাদের এমনি করে দেখো এখানটা কিন্তু পুরো অ্যাপ্লিকের ওপর গেছে, এখানটা গেছে পুরো সিকোয়েন্সের ওপর। এই যাচ্ছে বডিটা এরকম ভি নেকের ওপর যাচ্ছে।
আজরাকের এই পিসটা, ঠিক আছে? দেখো ভি নেকের ওপর যাচ্ছে আজরাকের এই পিসটা, এই যাচ্ছে পিসটা। এটা কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে ফর্টি থেকে আপ টু ফিফটি পর্যন্ত, forty, forty two, forty four, forty six, forty eight, up to fifty পর্যন্ত কিন্তু এটার কালেকশনটা পাবে। চলো এবার আমি বলে দিই, MONALISA CREATION তোমরা যদি আসতে চাও, শুধুমাত্র যারা ব্যবসার জন্য নেবে, যারা হোলসেল করবে, তারাই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে। এখানে কোনো রকম এক পিস দু পিস পার্সোনাল ইউজের জন্য রিটেল করা হয় না, শুধুমাত্র এখানে হোলসেলের জন্য দেওয়া হয়। ফার্স্ট টাইম পারচেসিং থাকছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় যে তোমরা সেট ধরে নিতে হবে ফুল সেট, এরকম কোনো বিষয় নেই। তোমরা সেট কেটে দু পিস করে নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। চলো নেক্সট আরেকটা পিস দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে কিন্তু তোমাদের হ্যান্ডলুম কটনের ওপর যাচ্ছে, পুরো এরকম দেখো আজরাকের প্যাচওয়ার্কের ওপর, ভীষণ সুন্দর পিসটা। এখানটা যাচ্ছে সুতো দিয়ে মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা, ঠিক আছে? দেখো এই যাচ্ছে, এখানটাও হাতাটাও যাচ্ছে পুরো আজরাকের ওপর, ভীষণ সুন্দর একটা পিস। এটা কিন্তু হ্যান্ডলুম কটনের ওপর যাচ্ছে, আজরাকের সাথে প্যাচ ওয়ার্ক করা, এখানটা কাঁথা ওয়ার্ক করা, মিরর দিয়ে ওয়ার্ক করা। চলো আরেকটা পিস দেখাবো। দেখো এই পিসটা, দেখো এই পিসটা জাস্ট দুর্দান্ত একটা বুটিক পিস যাচ্ছে। দেখো এরকম কটনের ওপর যাচ্ছে, পুরো তোমাদের অ্যাপ্লিকের ওপর, ঠিক আছে? এরকম দেখো কটনের ওপর যাচ্ছে, এগুলো কিন্তু আজরাক দিয়ে পুরো অ্যাপ্লিক করা রয়েছে। ওকে, ভি নেকের ওপর এগুলো আজরাক দিয়ে পুরো অ্যাপ্লিক করা রয়েছে। এই যাচ্ছে হাতের পোর্শনটাও এরকম করে প্যাচ করে বসানো রয়েছে, ভীষণ সুন্দর। এগুলো সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে forty, forty two, forty four, forty six, up to forty six পর্যন্ত। আরেকটা দুর্দান্ত পিস দেবো, যেটা নাকি তোমাদের পিওর আজরাকের ওপর যাচ্ছে। দেখো উফ দুর্দান্ত পিসটা, এটা তোমাদের আগেও দিয়েছি, তোমরা ভীষণ পছন্দ করেছো, সে কথা মাথায় রেখে কিন্তু তোমাদের আবার দেওয়া হচ্ছে। দেখো এরকম তিনটে টোন কালারের ওপর যাচ্ছে। দেখো এরকম একটা আজরাকের পিস যাচ্ছে, এখানটা কিন্তু পুরো সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা, ঠিক আছে? সুতো দিয়ে মিরর দিয়ে ওয়ার্ক করা। ফ্রন্ট পোর্শনটা থাকছে এরকম, আর স্লিভসটা যাচ্ছে এরকম। এগুলো একদম পিওর বুটিকের পিস। তো এইসব কালেকশন নিতে হলে কিন্তু তোমাদের আসতে হবে MONALISA CREATION। চলো এই যাচ্ছে আরেকটা পিস, দেখো এটাও যাচ্ছে আজরাকের উপর, এটাও কিন্তু দুর্দান্ত একটা পিস যাচ্ছে, ঠিক আছে? এটা যে ব্রাইট রেড সেটা না, এটা হচ্ছে একটা তোমার কি বলবো রাস্ট রাস্ট রেড টাইপের কালার রয়েছে, ঠিক আছে? তো এটা যাচ্ছে পুরো সুতো দিয়ে মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে পিসটা, এটা দুটো দুটো ভ্যারিয়েশন তোমাদের দিলাম। চলো আরেকটা যাচ্ছে, দেখো দেখো এই যাচ্ছে আরেকটা পিস, এটাও তোমাদের যাচ্ছে পিওর একদম দেখো কটনের ওপর যাচ্ছে এরকম। আর এই যাচ্ছে তোমাদের স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের স্লিভসের পোর্শনটা এরকম করে পুরো ডিজাইন করা রয়েছে, ঠিক আছে? স্লিভসের পোর্শনটা এরকম করে পুরো তোমাদের ডিজাইন করা রয়েছে, পুরো সুতো দিয়ে কিন্তু হাতাটা পুরো ওয়ার্ক করা রয়েছে, মতি বসানো রয়েছে, দারুণ পিসটা। তো এইসব পিসের পিস নিয়ে, এইসব বুটিক কালেকশন নিয়ে ব্যবসা করতে হলে আসতে হবে MONALISA CREATION। তো তার জন্য আমার মেন বাস স্টপ হচ্ছে সিথির মোড়। এছাড়া তোমরা যদি ট্রেন করে বা মেট্রো করে আসতে চাও, সেক্ষেত্রে আমার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে দমদম মেট্রো স্টেশন। তো আসার আগে অবশ্যই আমাকে ফোন করে আসবে। চলো, এইরকম একটা দুর্দান্ত পুরো পুরো বুটিক পিস, যেটা নাকি পুরো সুতো দিয়ে ঠাসা ওয়ার্ক করা রয়েছে। এই হাতের পোর্শনটাও দেখো পুরো মতি দিয়ে সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। তো আজরাকের আজকে প্রচুর ভ্যারিয়েশন দেবো, তো সে কথা মাথায় রেখে দেখো আরেকটা আজরাকের ব্লক প্রিন্টের ওপর যাচ্ছে, দেখো উফ দুর্দান্ত। দেখো পিসটা, এই যাচ্ছে একটা আজরাকের ব্লক প্রিন্টের ওপর, এটাও কিন্তু তোমরা ফর্টি টু ফিফটি সাইজ পেয়ে যাবে। এই যাচ্ছে ফ্রন্টের পোর্শনটা, দেখো পুরো আজরাকের প্যাচ করা রয়েছে, ঠিক আছে? আর এই যাচ্ছে স্লিভসটা, আর এই যাচ্ছে বডিটা। এই কালেকশনগুলো করা হচ্ছে শুধুমাত্র মানে বেশ ভালো গরম সেই কথা মাথায় রেখে, সিজনের কথা মাথায় রেখে কিন্তু করা হচ্ছে এই পিসগুলো। চলো আরেকটা পিস দেখাচ্ছি, দেখো স্লিভলেসের ওপর যাচ্ছে এই পিসটা। দেখো এরকম জাম কটনের সাথে যাচ্ছে এরকম আজরাকের প্যাচওয়ার্ক, ঠিক আছে? জাম কটনের সাথে যাচ্ছে এরকম একটা আজরাকের প্যাচওয়ার্ক। ভেতরে আমি হাতার কাপড় দেওয়া রয়েছে, ভেতরে আমি হাতার কাপড়টা তোমাদের দেখিয়ে দেবো। দেখো ভেতরে একটা এরকম থ্রি কোয়ার্টার হাতার কাপড় কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর একটা পিস যাচ্ছে, দেখো এটা কিন্তু পুরো জাম কটনের ওপর যাচ্ছে। জাম কটন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক হয় তোমরা জানো। তো এই যাচ্ছে পিসটা, দেখো স্লিভলেসের ওপর, কারণ তোমাদের কিন্তু স্লিভলেসের একটা ডিমান্ড ভীষণ রয়েছে। এটা যাচ্ছে, এটার মধ্যে দুটো কালার যাচ্ছে, দেখো এই জাম কটনের এই কালেকশনটা দুটো কালার যাচ্ছে, ঠিক আছে? দেখো এই দুটো কালার যাচ্ছে, ওকে। তো এই ফেব্রিকগুলো নিয়ে তোমরা যদি কাজ করতে চাও, এই কালেকশন নিয়ে যদি তোমরা কাজ করতে চাও, তোমাদের কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে MONALISA CREATION। তো চলো এই যাচ্ছে আরেকটা পিস, দেখো দুর্দান্ত একটা আজরাকের পিস যাচ্ছে, দেখো দুর্দান্ত একটা আজরাকের পিস যাচ্ছে, দেখো এরকম আজরাকের মিক্স ম্যাচের মধ্যে কিন্তু এটা যাচ্ছে, ঠিক আছে? হাতার পোর্শনটা কিন্তু যাচ্ছে তোমাদের এরকম, হাতার পোর্শনটা যাচ্ছে এরকম পুরো কিন্তু ফুল বডি, এটা যে শুধু ইয়োক পোর্শন তা না, ফুল বডি কিন্তু এরকম কাঁথা করা রয়েছে, তার ওপর কিন্তু এরকম করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? এটাও ভি নেকের ওপরে যাচ্ছে।
চলো এই যাচ্ছে আরেকটা কালেকশন, দেখো এটাও যাচ্ছে আরেকটা আজরাকের কালেকশন, ঠিক আছে? এটাও পুরো আজরাকের প্যাচের ওপর যাচ্ছে। এই যাচ্ছে হাতার পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হাতার পোর্শনটা, পুরো আজরাকের ওপর সুতো দিয়ে মিরর দিয়ে কিন্তু এই পোর্শনটা ওয়ার্ক করা রয়েছে। আমি এখানটা একটু জুম করে দেখাতে বলবো, এটাও কিন্তু এরকম করে সুতো দিয়ে মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। ফুল বডিটা কিন্তু একদম ব্লক প্রিন্টের ওপর যাচ্ছে আজরাক। চলো আরেকটা মিক্স ম্যাচের কালেকশন দেখাবো। এটাও কিন্তু যাচ্ছে তোমাদের আজরাকের সাথে। আমি এটা মানে ভীষণ ভালো করে এই জিনিসটা তোমাদের একটু বলবো। এটা কিন্তু যাচ্ছে একদম সাউথ কটনের ওপর, দেখো পুরো গোল্ডেন বুটি করা রয়েছে। এই পোর্শনটা যাচ্ছে আজরাকের ওপর, এই পোর্শনটা যাচ্ছে কিন্তু তোমাদের হ্যান্ড প্রিন্টিং এর ওপর কাঁথা করা। আমি শুধু দেখাতে বলবো হ্যান্ড প্রিন্টিংগুলো কতটা নিখুঁত হয়েছে, ঠিক আছে? আমি শুধু দেখাতে বলবো, দেখো এই হ্যান্ড প্রিন্টিংগুলো যে পোর্শনটা আছে কতটা নিখুঁত হয়েছে, তার উপর কিন্তু পুরো কাঁথা করা রয়েছে। দেখো এই যাচ্ছে পিসটা, দারুণ একটা দুর্দান্ত কোয়ালিটির কালেকশন যাচ্ছে, ঠিক আছে? হাতাটা যাচ্ছে এরকম আজরাকের ব্লক প্রিন্টের ওপর, ওকে? তো হ্যান্ডলুম জামদানি প্রচুর দেওয়া হয়েছে। তো হ্যান্ডলুম জামদানির কলার কুর্তি এবার, ঠিক আছে? তোমাদের ডিমান্ডে হ্যান্ডলুম জামদানির কলার কুর্তি, প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম জামদানি, প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম জামদানি যাচ্ছে, ঠিক আছে? দেখো এরকম যাচ্ছে, কালারটা জাস্ট অসাধারণ যাচ্ছে, এরকম থ্রি কোয়ার্টার স্লিভস যাচ্ছে। এইটার দুটো কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে, ওকে? দেখো এরকম একটা পার্পল পাচ্ছ, এরকম একটা ব্ল্যাক পাচ্ছ, এটা দুটোতে কালার অপশন পেয়ে যাবে। আরেকটা দেখো জাম কটনের কালেকশন যাচ্ছে, আরেকটা জাম কটনের কালেকশন যাচ্ছে, দেখো এরকম যাচ্ছে দুটো কালারের মিক্স ম্যাচের ওপর। দেখো এরকম দুটো কালারের মিক্স ম্যাচের ওপর এখানে দেখো পুরো ঠাসা পার্সি ওয়ার্ক হয়েছে। পার্সি ওয়ার্কের ওপর এখানে পুরো মতি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আমি একটু ওয়ার্কটা জুম করে দেখাতে বলবো। পুরো কিন্তু এখানে পার্সি ওয়ার্কের ওপর এখানে পুরো মতি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এগুলো সমস্ত সাইজ চার্ট কিন্তু তোমরা পাবে ফর্টি থেকে ফর্টি সিক্স। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। উফ, আরেকটা দেখো, এটাও যাচ্ছে তোমাদের হ্যান্ডলুম জামদানিতে, ঠিক আছে? হ্যান্ডলুম জামদানিতে যাচ্ছে দুর্দান্ত একটা পিস। এটা র সিল্কের ওপর যাচ্ছে তোমাদের। এই ফ্রন্টের পোর্শনটা দেখো পুরো কাঁথা করা, র সিল্কের ওপর একটা হ্যান্ডলুম জামদানির কালেকশন, ঠিক আছে? এই ইয়োক পোর্শনটা যাচ্ছে পুরো কাঁথা করা। জাস্ট আমি দেখাতে বলবো হাতার পোর্শনটা দেখো এরকম গোল্ডেন টেম্পল করা রয়েছে, দুর্দান্ত কিন্তু একটা পিস, ঠিক আছে? এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স পেয়ে যাবে। আচ্ছা, অনেকে স্কার্টের কথা বলেছিলে, সে কথা মাথায় রেখে প্রচুর স্কার্ট সেট কিন্তু তোমরা এ সপ্তাহে পাবে।
আচ্ছা, এই যাচ্ছে তোমাদের একটা টু পিসের, দেখো এই যাচ্ছে এরকম একটা টু পিস যাচ্ছে। এটা যাচ্ছে ইনার পার্টটা, ঠিক আছে? ইনার পার্টটা এরকম করে তোমাদের এর প্রিন্টিং করা রয়েছে, হ্যান্ড প্রিন্টিং এর ওপর যাচ্ছে। তার ওপর যাচ্ছে এরকম একটা জামদানির জ্যাকেট, ঠিক আছে? এরকম একটা জামদানির জ্যাকেট যাচ্ছে দেখো, যার ফুল বডি কিন্তু সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা। ওকে, দেখো এরকম একটা জামদানির জ্যাকেট যাচ্ছে, এরকম থ্রি কোয়ার্টার স্লিভসের একটা জামদানি জ্যাকেট যাচ্ছে। এবার তোমাদের স্কার্ট টপ সেট দেখাবো। দেখো স্কার্ট টপ সেট কিন্তু প্রচুর দেওয়া হয়েছে, দেখো দুর্দান্ত একটা স্কার্ট টপের সেট। দেখো এটা যাচ্ছে কিন্তু পুরো নিচের পোর্শনটা আজরাকের ওপর বহু স্টাইলে যাচ্ছে, ঠিক আছে? আজরাকের ওপর বহু স্টাইলে যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু টপটা, দেখো আজরাকের ওপর বহু স্টাইলে যাচ্ছে স্কার্টটা, আর এই যাচ্ছে কিন্তু টপটা। চলো এবার একটা ওয়ান পিস দেখাবো আজরাকের ওপর। দেখো এই যাচ্ছে একটা ওয়ান পিস, দেখো পিওর আজরাকের ওপর যাচ্ছে, একদম ব্লক প্রিন্টের ওপর যাচ্ছে, পুরো কাঁথা করা, ঠিক আছে? পুরো কাঁথা করা যাচ্ছে। আর এখানটা কিন্তু দেখো পুরো হাকোবাতে যাচ্ছে, ঠিক আছে? পুরো হাকোবাতে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির আজরাকের ওপর ফুল হাকোবা, তার ওপর কাঁথা ওয়ার্কের উপর যাচ্ছে এই ওয়ান পিসটা। মানে দুর্দান্ত, যেরকম কোয়ালিটি সেরকম ডিজাইন, জাস্ট কোনো এইসব কালেকশনের কোনো কথা হবে না। তো যারা মনে করছো ব্যবসা শুরু করবে বা যারা এইসব কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছো, অবশ্যই চলে আসো তোমরা MONALISA CREATION, যেটা নাকি সানার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। চলো এই যাচ্ছে হচ্ছে তোমাদের একটা এর ওপর, এর কালারের ওপর, এই হ্যান্ডলুম জামদানিটার ওপর প্রচুর কাজ হয়েছে। তো আবার সে কথা মাথায় রেখে কিন্তু আরেকটা ভ্যারিয়েশন নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? আরেকটা ভ্যারিয়েশন নিয়ে আসা হয়েছে। এই যাচ্ছে হাকোবার পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হাকোবার পোর্শনটা, আর এই যাচ্ছে একটা হ্যান্ডলুম জামদানিতে। চলো আরেকটা দেখাবো হ্যান্ডলুম জামদানির কালেকশন তোমাদের। দেখো ব্ল্যাকের ওপর যাচ্ছে এই একটা হ্যান্ডলুম জামদানির কালেকশন। দেখো এখানটাও কিন্তু পুরো হাকোবাতে ওয়ার্ক করা রয়েছে, ফুল বডি কিন্তু দেখো এখানটা পুরো ঠাসা সুতোর কাজ রয়েছে। জাস্ট আমি সুতোর কাজগুলোকে একটু দেখাতে বলবো। আর এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা। এবার লাস্ট কালেকশন দেখিয়ে শেষ করব। একটা দুর্দান্ত কালারের হ্যান্ডলুম জামদানি, এটা একদম স্টিল কালারের ওপর যাচ্ছে, এটা হ্যান্ডলুম জামদানিটা যাচ্ছে। দেখো জাস্ট অসাধারণ সোভার একটা কালেকশন। এই মানে এই সব কালেকশন দুর্দান্ত একদম পিস যাচ্ছে। দেখো এরকম পুরো হ্যান্ডলুম জামদানিতে যাচ্ছে, ফুল বডি কিন্তু তোমাদের এরকম দেখো সিকোয়েন্স বসানো আছে, হালকা সিকোয়েন্স বসানো আছে। ওকে, এই যাচ্ছে একদম স্টিল কালারের একটা হ্যান্ডলুম জামদানির কুর্তি। তো এই সব কালেকশন নিয়ে তোমরা যদি কাজ করতে চাও, তোমরা কিন্তু অবশ্যই MONALISA CREATION ভিজিট করতে হবে। নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অনলাইন অফলাইন দুটোতেই তোমরা যোগাযোগ করতে পারো, জিনিস পারচেস করতে পারো। আমাদের পার্সোনাল গ্রুপ আছে, সেখানে তোমাদের জয়েন করিয়ে দেওয়া হবে। তো কারো যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। চলো আজকে এখানেই শেষ করবো।